ফেসবুকে তোমার একটা মেন প্রোফাইল রয়েছে বা অ্যাকাউন্ট রয়েছে, তারপরেও কিন্তু তুমি কোনো কারণে একটা অ্যানাদার প্রোফাইল বা অন্য একটা অ্যাকাউন্ট তুমি খুলে ফেলেছিলে। এখন সেই অ্যানাদার অ্যাকাউন্ট বা ফেসবুকের অন্য প্রোফাইল কিভাবে ডিলিট করতে হয় চলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করবে। ওপেন করার পরে ডান দিকে কর্নারে যে ছোটো প্রোফাইল পিকচার রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো এখানে একটা অ্যারো মার্ক শো করছে, যেখানে ক্লিক করলেই কিন্তু তোমার ফেসবুক প্রোফাইলে কতগুলো অ্যানাদার প্রোফাইল রয়েছে, কতগুলো পেজ রয়েছে সেগুলো শো করবে। এখন তোমার যেটা অ্যানাদার অ্যাকাউন্ট বা অ্যানাদার প্রোফাইল রয়েছে সেটা চুজ করে নেবে যেটাকে তুমি ডিলিট করতে চাইছো। তো আমি এই যে ডেমো অ্যাকাউন্ট 2 লেখা রয়েছে এটা হচ্ছে আমার অ্যানাদার প্রোফাইল, তো এটাকে ডিলিট করতে চাইছি, তো এটাতে ক্লিক করে সুইচ করে নেব। তো আমার অন্য অ্যাকাউন্ট বা অন্য প্রোফাইলটা কিন্তু সুইচ হয়ে গেল। এবার কি করব, ডান দিকের এই ছোট প্রোফাইল পিকচার আবার ক্লিক করে দিব। ক্লিক করার পরে এই যে সেটিংসের আইকনটা রয়েছে এখানে ক্লিক করে দিব। ক্লিক করলে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস চলে আসবে। তো নিচের দিকে see more in account center অপশানটা রয়েছে, এখানে ক্লিক করে দিব। আর ক্লিক করলেই দেখো এখানে এরকম অপশান চলে আসবে। কিছুটা নিচের দিকে গেলেই দেখতে পাবে পার্সোনাল ডিটেলস নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করলেই দেখো এখানে এরকম অপশান আসবে। নিচের দিকে দেখো লেখা রয়েছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করলেই দেখো পরের স্টেপে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন অপশান চলে এসেছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করার পরেই কিন্তু তোমার মেন প্রোফাইল এবং যে অ্যানাদার প্রোফাইল রয়েছে দুটো শো করবে। তো তোমাকে কি করতে হবে, যে অ্যানাদার প্রোফাইল বা অন্য অ্যাকাউন্টটা রয়েছে সেটাতে ক্লিক করতে হবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস শো করবে। তো দেখো প্রথমে রয়েছে ডিঅ্যাক্টিভেট প্রোফাইল, তারপর রয়েছে ডিলিট প্রোফাইল। তো আমরা চাইছি অ্যানাদার প্রোফাইলটাকে ডিলিট করতে, তাই ডিলিট প্রোফাইলটাকে চুজ করে নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করব। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে তুমি কেন ডিলিট করতে চাইছো তার একটা রিজন চুজ করতে বলছে। তো আমি নিচের অপশনটাকে চুজ করে নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। আর ক্লিক করে পরের স্টেপেও কিন্তু কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস চলে এসেছে। তো কিছু করার দরকার নেই, তুমি কি করবে জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। আর ক্লিক করার পরে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু তোমাকে পাসওয়ার্ড দিতে বলবে। তোমার যে ফেসবুক অ্যাকাউন্টের মেন পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তোমরা কিন্তু কেউ ভয় পাবে না যে এটা তো মেন অ্যাকাউন্ট শো করছে, মেন অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে না, তো চিন্তা করার দরকার নেই। এটা কিন্তু তোমার ওই অ্যানাদার প্রোফাইল বা অ্যানাদার অ্যাকাউন্টটাই ডিলিট হবে। তো মেন প্রোফাইলের যে পাসওয়ার্ড সেটা দিয়ে দিবে, দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। আর পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে ক্লিক করতে কিন্তু এখানে ফাইনালি এরকম ইন্টারফেস চলে আসছে। তো দেখো এখানে কিন্তু ডিলিট প্রোফাইলের একটা বাটন চলে এসেছে। এখন যদি আমি এই ডিলিট প্রোফাইল বাটনে ক্লিক করি তাহলে কিন্তু কয়েকদিনের মধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তবে কতদিন লাগবে সেটা লেখা রয়েছে দেখো উপরে ভালো করে, 30 দিন। 30 দিনের পরে কিন্তু তোমার এই অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হবে। তাই 30 দিনের মধ্যে কিন্তু তোমাকে এই অ্যাকাউন্টে ভুল করেও আর লগ ইন করা যাবে না বা সুইচ করে আসা যাবে না। তো তাহলে বুঝতে পারছো যে অ্যাকচুয়ালি ফেসবুকের যদি অন্য কোনো প্রোফাইল তুমি খুলে ফেলো বা অন্য কোনো অ্যাকাউন্ট খুলে ফেলো সেটাকে কীভাবে পার্মানেন্টলি ডিলিট করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।